অনেক সময় আমাদের দ্রুত আমাদের জীবন বৃত্তান্ত বা সিভির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা অনেকটা ফরম্যাটটা খুঁজে পাই না, বা ইমার্জেন্সি অনেক সময় আমরা মোবাইলেও তৈরি করে ফেলতে পারবো, বা আপনারা একটা ফরম্যাট রেডি করে দিলে এটা এনআইডি দিয়ে আপনাকে নতুন করে লিখতে হবে না। বাংলাতে অনেক সময় ওয়ার্কার বা অনেকেই জীবন বৃত্তান্ত চায় যে অমুক ছেলেটার চাকরিটা হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু দ্রুত এনআইডি দিয়ে একটা ফরম্যাট তৈরি করে পারবেন এবং পরবর্তীতে শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য জিনিস এখানে ইনক্লুড করতে পারেন। আমরা একটা স্যাম্পল এনআইডি খুঁজে নিলাম, মনে করেন যে এই এনআইডিটা, এটা জাস্ট দেখার জন্য, একটা স্যাম্পল দেখার জন্য আমরা চ্যাট জিপিটিতে অথবা জেমিনিতে গেলাম, গিয়ে এই এনআইডিটা এখানে পেস্ট করলাম। এখন আমি তাকে এখানে একটা কথা বললাম, যদি একটু লম্বা হয়ে গেছে কথাটা, মানে মূল বিষয়টা হলো এই ইমেজটা একটি জীবন বৃত্তান্ত তৈরি করে দিবেন। জীবন বৃত্তান্ত তৈরি করতে গেলে অনেক তথ্যের প্রয়োজন, সেগুলো শিক্ষাগত যোগ্যতা অন্যান্য কিছু স্যাম্পল ডাটা হিসাবে বলছি, এবং এটা হলো মূল বিষয়। আমার ফরম্যাটটা তৈরি করে দিবে এবং আমার এখান থেকে জীবন বৃত্তান্তর আমি দেখি সে কি তৈরি করে। এই দেখেন, সে কিন্তু অলরেডি তৈরি করা শুরু করছে। যেমন জীবন বৃত্তান্ত, এখানে একটা কারিকুলাম ভাইটা দিল ব্যক্তিগত, এটা আমি এটা নিয়ে আমি কিন্তু কাজ করতে পারবো। আমার এমএস ওয়ার্ডে কপি পেস্ট করলে এটা আমি ফরম্যাটিং করতে পারবো। এখানে দেখেন সে এনআইডি থেকে সমস্ত তথ্য নিয়ে সে কিন্তু একটা স্যাম্পল বায়োডাটা তৈরি করেছে। পর্ব রয়েছে, আশা করি পরবর্তীটা আরও আকর্ষণীয় হবে। সবার জন্য শুভকামনা।